এটা যে কি হচ্ছে?
ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আমাদের এখানে।
কোথায় এটা জায়গাটা?
এটা হচ্ছে
সানাই বিয়েবাড়ি, বর্ধমান সানাই বিয়েবাড়ি।
আচ্ছা, আজকের দিনটা আপনাদের চয়েস করার কারণ?
ইন্ডিপেন্ডেন্স ডে অবভিয়াসলি, আজকে একটা আমাদের প্রেসিয়াস ডে আজকে সব থেকে বড়।
আমরা মনে করছি, দেখুন, এখানে যতজনকে দেখতে পাবেন দেখবেন ম্যাক্সিমাম ইউথ রয়েছে। তো ইন্ডিপেন্ডেন্স ডেতে ইউথরা ম্যাক্সিমাম এদিক ওদিকে কোনো একটা ঘুরে বেড়ায় বা কোনো একটা অন্য রকমের ইভেন্টের মধ্যে থাকে। আমরা চাইছি এমন একটা ইভেন্টে থাকুক যেখান থেকে তারা ব্লাড দিক বা সেবামূলক একটা কাজটা তারা সচেতন
ওরাও শিখুক কী করে লাইফে সব কিছুতে মানে সমাজের কাজে আসবে, ওদেরও ঢোকানো দরকার।
তো সেখান থেকে একটা ইনিশিয়েটিভ যে ইউথরা করুক, আমরা ইউথদের ইনভলভমেন্টটা বেশি, যারা কলেজ গোয়িং তারাই যেন এই জিনিসগুলোর মধ্যে ইনভলভমেন্ট হয়, এটাই আমাদের উদ্দেশ্য।
এটা কোন সংস্থা থেকে করা হচ্ছে?
ফ্লেম, একটা ফ্লেম বলে আমাদের নতুন সংস্থা করা হয়েছে, সেখানে আমাদের তার উদ্যোগেই এটা করা হচ্ছে।
এর আগে কি আপনাদের এরকম কোনো কাজ?
হ্যাঁ, আমরা একটা হোলি, না, এরকম কোনো কাজ করা হয়নি, হোলিতে একটা ইভেন্ট করা হয়েছিল, এটা আমাদের সেকেন্ড কাজ।
আমরা মানে বেসিক্যালি আমরা পাবলিক ইভেন্টও করি, আর আমরা এরকম নিজেদের সমাজমূলক কাজের মধ্যে যুক্ত রাখতে চাই। আমরা এমন একটা গ্রুপ করতে চাইছি যেখান থেকে আমরা পাবলিক ইভেন্ট করবো। আমরা করেছিলাম, ফ্লেমের একটা হোলির ইভেন্ট হয়েছিল হোলির সময়তে দুদিন আগে। আর আমরা এখন থেকে এরকম বৃক্ষরোপণ উৎসব, একটা একটা blood donation camp, book bank, আমরা এই ধরনের বিভিন্ন রকমের উদ্দেশ্যে কাজ করতে চাইছি।
donation camp। সামাজিক কাজকর্ম করতে চাইছি আমরা।